আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার লাইভ প্রোগ্রাম দেখছেন তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করলাম। আজকের এই লাইভ প্রোগ্রামটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং একটা কমেন্ট শেয়ার করেই যাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে সৃষ্টি করছেন শুধু একমাত্র মহব্বতের কারণে, এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে পাঠান, পাঠানোর আগে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন পাক কোরআনে ঘোষণা করেছেন, ওমা আরসালনা ইল্লাকা রাহমাতাল্লিল আলামিন। আমি আল্লাহ তাআলা যত দুনিয়ার মালিক, আমার হাবিবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তত দুনিয়ার রহমত। এবং এই নবীর উপরে বাংলাদেশে যত ইসলামী স্কলার যারা আছেন তাদেরকে এই নবীর উপরে কথাবার্তা বলতে গেলে একটু সতর্ক হয়ে বলতে হয়। বাংলাদেশে ইদানিং একজন ভাইরাল বক্তা, তাকে বারবার দেখা যাচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম নাকি আমাদের মাধ্যমে সাংবাদিক হিসাবে পরিচিত হয়েছেন। সকলে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন যে জায়গায় উল্লেখ করেছেন ওমা আরসালনা ইল্লাকা রাহমাতাল্লিল আলামিন, আমি যত দুনিয়ার মালিক আমার নবী তত দুনিয়ার রহমত। ওই জায়গায় উনি কিভাবে আমাদের জ্ঞানে ধরে না, উনি কিভাবে বলল যে আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু সাল্লাম নাকি সাংবাদিক, একজন সাংবাদিক। আমি ওনাকে এই কথাই বলবো যে নবী শব্দর অর্থই উনি বুঝে না। যদি নবী শব্দের অর্থ উনি বুঝতো তাহলে আমাদের নবীকে সাংবাদিক উনি বলতো না। আমি ওনার মতো এত যোগ্য আলেম নই, তারপরেও আমি আমার ক্ষুদ্র জ্ঞানে তাফসিরের মধ্যে আমি যতটুকু পাইছি, আমার নবীকে যদি কেউ সাংবাদিক বলে আর সাংবাদিক বইলা ডিক্লেয়ার করে তাহলে তার তওবা করা উচিত। আমার পক্ষ থেকে আমি তাকে আন্তরিক আহ্বান জানাইলাম, সে যেন তওবা করে জাতির কাছে এসে তার ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ তাআলার কাছে আমিও দোয়া করি, আল্লাহ তাআলা যেন তার ভুলকে সংশোধন করিয়া তাকে নবীকে চেনার মতো তৌফিক দান করে।
সাংবাদিক শব্দ এমন একটা শব্দ, একেবারে নিকৃষ্ট একটা শব্দ সাংবাদিক। আর নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম, নবী শব্দটা হইল এমন একটা শব্দ, বার্তাবাহক। নবী শব্দ বাংলা, আরবি হইল বার্তাবাহক, যিনি আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে ওহী এবং বার্তা পৌঁছাই দেয় এবং ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সোজা পথ দেখার চেষ্টা করে। একজন নবী শব্দের অর্থ হইল বার্তাবাহক। উনি যেহেতু নবী শব্দের অর্থে বুঝে না, আর বোঝা জন্য ওনাকে আহ্বান করছি।
দেখো, একটা ম্যাজিক।
দেশ বিদেশে যত মুসলমান আছে এবং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান জাতি যারা আছে, সকলের কাছে আমার এই প্রার্থনা, আমরা মাতাউল গুরু, আমরা দুনিয়ার মধ্যে একটা স্বপ্নের মাধ্যমে বসবাস করতেছি, যে মাতাউল গুরু, যে অল্প দিনের দুনিয়া স্বপ্ন।
দাঁড়া দাঁড়া, আছে।
মাতাউল গুরু মানে দুনিয়াটা হলো একটা স্বপ্ন, এটা আমাদের চিরস্থায়ী থাকার জায়গা নয়, আর চিরস্থায়ী থাকতে পারবো না।
এটাও বলে।
তাই বিদায় আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে চিনি, জানি, বুঝি, পরের হক মারবো না, পরের হক নষ্ট করব না, মাতা পিতার হক নষ্ট করব না, ভাই বোনের হক নষ্ট করব না, পাশাপাশি যারা আছে তাদের হক নষ্ট করব না, এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলের জিন্দিগির দিকে তাকায় আমাদের নবী করিম সাল্লাল্লাহু সাল্লামকে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের জন্য পাঠাইছেন টিচার হিসাবে, আমাদের শিক্ষক হিসাবে নবী করিম সাল্লাল্লাহু সাল্লামকে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের কাছে পাঠাইছেন। তাই রাসূলের জিন্দিগি আমাদের আইডল হলো একমাত্র নবী করিম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু সাল্লাম। আমাদের আইডল কে? মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু সাল্লাম। আমরা ওনার জিন্দিগির দিকে তাকায়া, ওনার আকীদার দিকে তাকায়া, ওনার চলাফেরার দিকে তাকাইয়া আমরা জিন্দিগি করার চেষ্টা করব এবং আল্লাহ তাআলার হুকুম আহকাম মানার চেষ্টা করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।